তো তোমাদের সাথে একটা মজার ঘটনা আজকে আমি শেয়ার করতে চাই। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে একটা কাজের জন্য আমি গেছিলাম পার্ক স্ট্রিট, ঠিক আছে? তো ভালো কথা, তাড়াহুড়ো চোটে যেহেতু আমি সকালবেলা মানে একদম কিছু না খেয়ে বেরিয়ে গেছিলাম, আর তখন বেলা আমি যখন মানে ফিরছিলাম তখন ঘড়িতে ওই দুটো ফুটো সামথিং এরম বাজে, হ্যাঁ 2টো 10-15 এরম হয়ে গেছে। তো আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, মানে আমি আর পারছি না। ভেবেছিলাম যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো, সেটা এত জোর পেয়ে গেছে খিদে, আর পারছি না বলে আমি একটা রাস্তায় একটা ফাস্ট ফুডের দোকানে দাঁড়িয়েছি। তো যাই হোক, আমার এত চরম খিদে পেয়েছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তো আমি যাই হোক সেখানে একটা চাউমিন অর্ডার করি এবং চাউমিনটা আমি নিই, ঠিক আছে। এবং যেই দোকানদারটি ছিল অত্যন্ত ভালো মানুষ, সেও আমাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেয়। তো আমি ফার্স্টে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি নিরামিষ কি আমিষ, সেরকম একটা সামথিং এরম জিজ্ঞেস করেছিলাম। তখন সে আমাকে বললো যে না, আমার দোকানে আমিষ জিনিস পাওয়া যায়, আর নিরামিষটা পাওয়া যায় না। তো আমি বললাম ঠিক আছে। তো ওনার সাথে কথা বলার পরে আমি আমার খাবারটা নিই এবং সবে দু চামচ খেতে যাব, এমন সময় একটি ভদ্রলোক আসলেন এবং এসে মানে ওই কথাটা যতবার ভাবছি আমার হাসি পাচ্ছে। এবং ভদ্রলোকটা এসে বলছে যে আপনার দোকানে আমিষ ছাড়া, মাছ মাংস ছাড়া কি চাউমিন রোল এসব পাওয়া যাবে? তো উনি তখন বলেছেন যে না, এটা আমার দোকানে পাওয়া যাবে না। আমাকে দেখিয়ে বলেছে যে এই দিদিও নিরামিষ চেয়েছিলেন বাট উনিও পায়নি, কিন্তু আপনার চয়েস, আপনি খেতেও পারেন নাও পারেন। তো আমাকে হঠাৎ করে উনি বললেন যে এক্সকিউজ মি। তাই আমি বললাম হ্যাঁ বলুন। তা বলছে যে আপনি কি নিরামিষ খাচ্ছেন না আমিষ? আমি বললাম দাদা এখানে প্রথমত আমি নিরামিষ চেয়েছিলাম বাট এখানে নিরামিষ পাওয়া যায়নি। আর বলে এই চত্বরে কি নিরামিষ কিছু দোকান আছে? তো আমি বললাম আমি ঠিক বলতে পারবো না এখানে নিরামিষ আছে কি আমিষ আছে, I think খুঁজলে পাওয়া যেতে পারে। মানে আমি কেন এই কথাটা বলেছি, পৃথিবীতে হয়তো সবথেকে অপরাধ আমি করেছি যে আমি পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে আমি কেন বলতে পারিনি, মানে পারলাম না যে নিরামিষ হোটেল দোকান কোথায় আছে বা কিছু। আমি সিরিয়াসলি জানি না পার্ক স্ট্রিটে কোথায় নিরামিষ দোকান আছে বা কোথায় কী পাওয়া যায়, আমি কিন্তু সেরকম কিছু জানি না। তো যাই হোক, আমি আর ওনার কথা পাত্তা দিইনি। তো আমি আমার খাবারটা ঠান্ডা, মানে তখন আমি খাইনি, মানে আমার খিদে থেকে ব্রহ্মতালু ঘুরছে, বাট আমি খাইনি। আমি কিন্তু জানি না, রেখেই দিয়েছিলাম, ঠান্ডা হচ্ছিলো। এবার আবার খানিকক্ষণ বাদে ওই ছেলেটিকে বললো যে তাহলে একটা কাজ করুন, আমাকে নিরামিষ চাউমিন বানিয়ে দিন। তো ছেলেটির বক্তব্যটাও ভুল নয় যে আমার দোকানে ডিম মাংস মাছ এগুলো রয়েছে, আমি নিরামিষ কোথা থেকে বানাবো? তখন ভদ্রলোক কী করলো, হঠাৎ করে আমাকে বলল আপনি বলতে পারছেন না কিছু? তো আমি বললাম, কী বলবো, আমি নিজেই তো আমিষ নিয়ে নিয়েছি, আর নিরামিষ এখানে আমি পাচ্ছি না, আর আমার কথা বলার পরিস্থিতি নেই, তো আপনি আপনার ব্যাপারটা দেখুন, এছাড়া তো আমার কিছু বলার নেই। শেষে ভদ্রলোক লাস্টে আমার সঙ্গে এমন তর্ক জুড়ে বসলেন যে ওই দোকানদারকে যেন আমিই বলেছি ওনাকে আমিষ খাওয়ানোর কথা। সেই মানে বীভৎস অবস্থা। সে বলছে যে হ্যাঁ, আপনার দোকানে কেন পাওয়া যাবে না আমিষ, আপনি এই সরি নিরামিষ, আপনি কেন আমাকে করে দিচ্ছেন না এই মুহূর্তে নিরামিষটা, কী ব্যাপার আছে বলে আমার দিকে এমনভাবে তাকাচ্ছে যেন আমি লোকটাকে চিনি গত মানে 10 বছর ধরে, আর ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা আছে। মানে আমি ভাই ভাবি এরা কোথা থেকে আসে, মানে আমার তো খাওয়ার নামে খাওয়াটাও হলো না, আর মানে কী বলবো কোনো ভাষা নেই। আমি আজকে যদি সেটা ক্লিপিংটা করে তোমাদের দেখাতে পারতাম মানে খুব ভালো হতো, মানে সেটার মানে সেই মুহূর্তে পসিবল হয়নি, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। মানে আমি এটা তোমাদের বলবো, যারা নিরামিষ খাও, যারা খুব মেনটেন করো যে কোনো রাস্তার দোকান থেকে খাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল থেকে খাবে, বা যারা নিরামিষ খাও তাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা যখন বেরোবে কোথাও তখন দেখে নেবে গুগলে বা কোথাও বা কারো কোনো বন্ধু বান্ধবের মারফত জেনে নেবে যে অমুক জায়গায় যেখানেই যাও, যেমন পার্ক স্ট্রিট যাই নিয়ে গেছিলেন, সো ওইখানে কি খাওয়ার হোটেল আছে যেটা আমি নিরামিষ খাবো, ঠিক আছে। কারণ গত কিছুদিন আগে আমি একটা জায়গায় গেছিলাম, সেখানে যেমন আমি ইনফরমেশান নিয়েই গেছিলাম যে আমার ওখানে নিরামিষটা লাগবে, ওটা কি আছে কি না। তো এটাই, নিজেরা খোঁজ নিয়ে যাও, সেটা মনে হয় সবথেকে বেশি ভালো। মানে এরকম যেন না হয় আজকের যেই সমস্যার সম্মুখীন আমি হয়েছি, মানে একটা সময় আমি হাসছি যে মানে ওই লাস্টে দোকানদারটা বললো যে দিদি আজকে কী হলো, আমি বললাম যে আজকে আমার গ্রহ তুঙ্গে ছিল, তবে হয়তো আমি চিনিও না। সো এইটুকুনি তোমার সাথে শেয়ার করার ছিল।